Hello everyone, good morning. আমি হানিমিতা, আমার নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নর্মালি যেমন কাজকর্ম থাকে আর কি কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানাচ্ছি একটু অন্যরকম খাবার। অ্যাকচুয়ালি এখানে 2-3 দিন থেকে বেশ বৃষ্টি হচ্ছে, 2-3 দিনের বেশিই হয়ে গেল। আর সেই জন্য বরমশাইয়ের পছন্দে হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা না, সরি, খিচুড়ি আর বেগুন ভাজা বানিয়েছি।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য খিচুড়ি বানিয়েছি। বরের কয়েকদিন থেকে খেতে ইচ্ছে করছিল, সেই জন্য বানিয়ে নিলাম। আর ছেলে এখনও খায়নি, কিন্তু ও তাও ঘুমিয়ে গেছে, জানো তো।
আর ছেলে এখন দেখো ঘুমিয়ে গেছে। আর এখন বাজে দুপুর ওই 1টার মতো। ভিডিওটা শুরু করেছিলাম সকালে, তারপরে কন্টিনিউ করা হয়নি।
এই যে
ছেলেকে স্নান টান করিয়েছি, আর ছেলের আজকে ঘুম লেগেছে সেই জন্য কিন্তু ঘুমিয়ে গেছে।
ছেলে ঘুমাচ্ছে, চলো এখন খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আর আমি এখন ভাবলাম সেই ফাঁকে খেয়ে নিই। আর তারপরে আর একদমই ভিডিও শ্যুট করা হয়নি, কারণ শরীরটা খুব একটা ভালো না। কারণ দেখতে পাচ্ছ চোখটা ফুলেছে, ওই আঞ্জিলের মতো উঠেছে। কিন্তু কি বলতো, প্রত্যেকবার না মানে যখন হয় এরকমভাবে কিন্তু ফোলে না, এইবারটা পুরোটাই ফুলেছে, তো সেই জন্য ঠিক একটা ভালো লাগছে না। আর এখন ওই সন্ধেবেলার মতন, সন্ধে হয়নি যদিও, ওই 5টা 6টার মতো বাজে বিকেল। ভাবলাম রান্নাবান্না করে নিই। আর আজকে একটু অন্যরকম খাবার বানাবো। সকালে তো বানিয়েছিলাম খিচুড়ি, আর রুটি রুটি খেতেও ইচ্ছে করছে না, আর বানাতেও ইচ্ছে করছে না। তাই ভাবলাম একটু হেলদি আর টেস্টি খাবার বানাই, আর ছেলেকেও দেবো ভাবছি। আজকের একটু আমাদের রেসিপি আর কি, ভাবছি ছেলেকেও ট্রাই করাই, ওর কেমন লাগে দেখবো। আর আজকে বানাচ্ছি অ্যাকচুয়ালি চিলা, গাজর টমেটো মানে সব রকম সবজি দিয়ে চিলাটা বানাচ্ছি। আর প্রথমে একটা ছেলের জন্য বানালাম লঙ্কা ছাড়া আর কি। প্রথমবার আজকে ছেলেকে দেবো, ও কিন্তু কোনোদিনও এটা খায়নি, দেখবো ও খায় কি খায় না আর কি, ওর পছন্দ কি পছন্দ না। আর এখানে ছেলে দেখো কত কাজ আমার ছেলের, সেই জন্য রান্নাঘরে এই যে ডিমের ডাবা তুলছে, গুছাচ্ছে, আর ওর মধ্যে উঠে বসে থাকে, কি করবে আর, তাই না? আর আমি এদিকে রান্না বান্না করছি। যতক্ষণ রান্না বান্না করি আর কি, ছেলে তো কিছু না কিছু করতেই থাকে, কি আর করা যাবে। চলো এখন রান্না বান্না করি, তারপরে কিন্তু আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে আমাদের কিন্তু গণপতি বাপ্পা চলে আসবে আমাদের সোসাইটিতে। পুজো কিন্তু বেশ বাকি আছে, তাও কিন্তু এইখানে আর কি গুজরাটে আগে থেকেই চলে আসে, অনেক প্যান্ডেলে তো চলেও এসেছে, আর আমাদের প্যান্ডেলে কিন্তু আজই আসবে। আর কি হবে না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমি ততক্ষণে রান্না করে নিই। এদিকে রান্না হচ্ছে, ছেলে এদিকে সব জিনিসপত্র নিয়ে এসে এখন ছড়াচ্ছে, আর ছেলে যাচ্ছে এখন ও যেন ক্যামেরার সামনে আসে আর কি। ও ক্যামেরার সামনে আসলে না এত খুশি হয় কি বলবো, মানে ভিডিও কলের মতো ভাবে আর কি। সেই জন্য এখন ছেলে দুষ্টুমি করছে, ওর সঙ্গে গল্প করতে করতে ভিডিও শ্যুট করছি, এদিকে কাজবাজও করছি আর কি। এইভাবেই মোটামুটি আমার সময় কাটে। চলো যাই হোক, একদম রান্না বান্না করে ছেলেকে তো বললাম যে চিলাটা দেবো, ও কি রিয়াকশান হয় না হয় তারপরে তোমাদের সঙ্গে একদম দেখা হবে, ঠিক আছে?
এই যে আমার আয়ান হচ্ছে এখন কি খাচ্ছে, চিলা। টেস্টি লাগছে আমার আয়ানকে, তাই না বাবা? এটা আয়ান কি বলেছে জানো? এটা ডিম ভাজা, তাই তো? তুমি ডিম ভাজা খাচ্ছ?
কি গো, তুমি ডিম ভাজা খাচ্ছ? খাও খাও, তুমি ডিম ভাজা খাও। ডিমটা টেস্টি। বাবা বাবা, সোজা করে বসো, গুড বয় যেমন বসে গুড বয়ের মতো বসো। হ্যাঁ, গুড বয় কেমন করে বসে? হ্যাঁ, গুড বয়ের মতো বসো, বসো বসো, গুড বয়ের মতন করে বসো। সুন্দর করে বসো বাবা, সুন্দর করে বসবে না, এরকম করে বসে খেতে নেই। আগে গুড বয়, দেখো মাম্মাম বসেছে না গুড বয়ের মতো, তুমিও গুড বয়ের মতন বসো, বসে তারপরে খাও। গুড বয়ের মতো বসো, তুমি খাও, তুমি খাও। তুমি গুড বয়ের মতো বসো একটু। কি গো, একটু বসো। বাবা, তুমি তো পড়ে যাবে তো। তুমি গুড বয়ের মতো বসো, মাম্মাম বসেছে, বসো, তারপরে ডিম ভাজা খাও, খেয়ে নাও। মাম্মা এখানে রান্না করছে, তুমি খাও। এটা বানাচ্ছি হচ্ছে চিলা, সব রকম সবজি দিয়ে।
এদিকে মা ছেলে মিলে কিন্তু চলে এসেছে নিচে। এখন একটু যাব ঘুরতে, ছেলেকে গাড়িতে করেই নিয়ে এসেছি, একটু দেখি আশেপাশে ঘোরাবো, যেহেতু বৃষ্টি হয়েছে পার্কে কাদা আছে। আর এদিকে গণেশ পুজোর জন্য প্যান্ডেল হচ্ছে আর কি। আর বাইরেও একটু এসেছিলাম, পাশের সোসাইটিতে দেখো কিন্তু মিনিচারও টাঙানো হয়ে গেছে, আর আমাদের সোসাইটিতেও কিন্তু টাঙানো হচ্ছে আর কি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 7টার মতো। বেরিয়েছি ছেলেকে নিয়ে ঘুরতে, সোসাইটির মধ্যেই থাকি আর কি। এই যে গাড়ি নিয়ে বেরিয়েছি, ছেলে বসে আছে। আর যেহেতু গণেশ পুজো আর কি, প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, এখানে মিনিচারও দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখায় দাঁড়া।
আজকের ওয়েদারটা এত ভালো দেবে ভাবতেই পারিনি। দুপুরের পর থেকে কিন্তু একদম বৃষ্টি হয়নি, ফুরফুর করে হাওয়া বইছে। আর এদিকে আমরা সেই জন্যই ঘুরতে বেরিয়েছি। আর হঠাৎ করে খেতে ইচ্ছে করছিল আলু পুরি, সেই জন্য সবাই মিলে আমরা চলে আসলাম আলু পুরি খেতে। আর এই যে এখানে প্যান্ডেলও কিন্তু হচ্ছে আর কি। আর এই যে হচ্ছে আলু পুরির দোকান, আর এখানে পাশে কিন্তু প্যান্ডেল হচ্ছে গণেশ পুজোর। এখানে কিন্তু বেশ অনেক জায়গায়ই গণেশ পুজোটা হয়। তারপরে সবজির দোকানে একটু বান্ধবী নিল আলু, আর আমার নেওয়া সেরকম কিছু ছিল না। তারপরে বাড়িতে এসেছিলাম, আবার কিন্তু ওই 9টার দিক করে যাচ্ছি হঠাৎ করেই নিচে। আর এখন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমাদের কিন্তু গনু দাদা চলে এসেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
বিকেল থেকে যেমন বৃষ্টি হচ্ছিল না, সন্ধেবেলায় মানে ঘুরতে যাওয়ার পরে আমরা বাড়ি পৌঁছেছি, আর তখন থেকে বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি। এখানে এতটা জোরে সাধারণত বৃষ্টি হয় না, হয় অল্প অল্প সারাদিন হয়ে যায়, কিন্তু মুষলধারে পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে কিন্তু আমাদের গণপতি বাপ্পা চলে এসেছে, আর যার জন্য খুব একটা মজা করতে পারলাম না, কিন্তু তাও অনেকেই তো ভিজে ভিজেই আনতে গিয়েছিল, আর আমাদের যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যাওয়া হলো না আর কি। যাই হোক, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ছেলে ভাবছে এটা কি হচ্ছে, ছেলের প্রথমবার গণেশ পুজো দেখা আর কি গুজরাটে। না, আর এখানে দেখো বাচ্চারা কিন্তু সেইভাবে মজা করছে, আনন্দ করছে, ওর বাবা মারাও কিছু বলছে না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের গণপতি বাপ্পাকে এখন নামানো হবে না, একটু বৃষ্টির পরিমাণটা কম হলে কিন্তু নামানো হবে। আর ভীষণ ভিড় হচ্ছে, আর দেখতেই পাচ্ছ কত মজা। এখানে কিন্তু সবথেকে বড় পুজো হচ্ছে গণেশ পুজো আর কি। অলিতে গলিতে গণেশ পুজো হয়, আমাদের ওখানে যেমন দুর্গা পুজো সেই রকম আর কি। আর এখানে হচ্ছে ব্যান্ড পার্টি বাজানো হচ্ছিল, দেখে মনে হচ্ছিল সেই আমি এনসিসি করতাম, সেই ব্যান্ড পার্টি বাজাতাম, সেই কথাগুলো আর কি মনে পড়ছে, বেশ ভালোও লাগছে। আর গণেশ চতুর্থী কিন্তু এখনও বেশ কয়েকদিন বাকি, 3-4 দিনের মতো। আর অনেক জায়গায় তো আরও আগে ঠাকুর চলে এসেছে, আর আমাদের সোসাইটিতে কিন্তু আজই আসলো। আর ওপরে উঠে দেখলাম, মানে আমি রুমে চলে এসেছি, এখানেও দেখছি কয়েক জায়গায় বেশ আতশবাজিও ফাটানো হচ্ছে, মানে মজাই মজা। এখন থেকে এত বক্স বাজে যে সবসময় ভিডিও এডিট করতেও পারি না, বাচ্চা নিয়ে বুঝতেই তো পারো একটু চাপের হয়ে যায়। আর এদিকে বর নিয়ে চলে এসেছে সবজি, এখন ওইগুলোই গুছিয়ে রাখবো। আর অনেক কিছু নিয়ে এসেছে, করলা, শসা, এদিকে মানে কি বলবো এত ভরে ভরে নিয়ে এসছে বলার মতো না। যাই হোক, এখন সবগুলো গুছিয়ে রাখতে হবে। আর ছেলেও এদিকে আমার সঙ্গে সঙ্গে আছে। এখানে পটল নিয়ে এসছে, আর কিছু ফলও নিয়ে এসেছিলো, বেগুন। আর বেগুনটা দেখো সাদা সাদা বেগুন আর গোল গোল আর কি, তবে বড় বড় বেগুনগুলো এগুলো পোকা নেই। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো বেশ ভালো লাগছে। আর এখন থেকে ভিডিও তোমরা মজাদার মজাদার অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে সামনে, যেহেতু গণেশ পুজো বুঝতেই পারছো, অনেক জায়গায় ঘুরতে যাব, সবাই মিলে বেরাবো, শাড়ি টাড়ি পরবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব ধীরে ধীরে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, তাও একবার বলে দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে শেয়ার করতে একদমই ভুলো না। আর এখন অবশ্যই সবজিগুলো আমি গুছিয়ে রাখবো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুরতে মানে ঘুমাবো। ঘুরতে যাবো কেন বলছি, ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব আমরা কোথায় ঘুরতে যাচ্ছি রাতের বেলায় গণেশ পুজো উপলক্ষে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো, নিজের যত্ন নিও, পরিবারের সবার যত্ন নিও, আর অনেক অনেক ভালো থেকো, আর শরীরের খেয়াল রেখো। টাটা।